সুপ্রিয় দর্শক বন্ধু, তোমরা সবাই কেমন আছো? আমি Jakir Bangla Blog থেকে জাকির তোমাদের কাছে একটি নতুন অন্যরকম ব্লগ নিয়ে আসলাম আজকে, যেটা আমাদের বিশেষ করে ইউটিউবারদের জন্য খুব প্রয়োজনীয়। এই জিনিসটি জানা একটা বেসিক জিনিস, এটা খুবই একটা নর্মাল জিনিস, বেসিক জিনিস। আশা করি খুবই সবারই কাজে লাগবে। এটা আমরা অনেকে মানে জেনেও হয়তো ভুলে যাই, আর অনেকে না জেনেও করে থাকি এই কাজটি। তো সবাই আমার ভিডিও শেষ পর্যন্ত থেকো, খুবই কাজে লাগবে সবারই জন্য। বিশেষ করে আমরা এটা কেন মনে রাখবো, আমরা এই যে দেখছি যে আমাদের সাবস্ক্রাইবারগুলো একটু একটু করে কমে যাচ্ছে, কি কারণে, এটা এই বিষয়টা আমি আজকে তোমাদের সামনে তুলে ধরবো, ঠিক আছে? যে আমরা দেখছি যে একদিন পরে, দুই দিন পরে, তিন দিন পরে একটু একটু করে সাবস্ক্রাইব কমে যাচ্ছে, কিন্তু সবগুলা কিন্তু কম কমছে না, তাই না? এটা সবাই লক্ষ্য করে দেখো, সবগুলা কিন্তু কমছে না। সো এটা কি কারণে? এই একটা আমাদের ছোট্ট ভুলের কারণে এই এই জিনিসগুলো হয়ে থাকে। হয়তো সবগুলা যেহেতু কাটছে না, তার মানে আমরা কিছু কিছু ক্ষেত্রে ঠিক আছি। আর যেহেতু কিছু কিছু করে কমছে, তাহলে যে কোনো, আমরা তো দুইজন সাবস্ক্রাইবার করতে গেলে দুইজন লাগে, ঠিক আছে? সো আমাদের যে কোনো একজনের হয়তো এটা ভুল হয়ে যাচ্ছে। হুম, সেই জিনিসটাই আমি তোমাদের সামনে আজকে তুলে ধরবো। সো ভিডিওটাকে স্কিপ করে দেখবে না, আমার ভিডিও শেষ পর্যন্ত থেকো তোমরা, আশা করি সবারই খুবই ভালো লাগবে। হ্যাঁ, আর আমার যারা আজকে নতুন বন্ধু রয়েছে আমার চ্যানেলে, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যারা তো আমার বন্ধু রয়েছে, তোমাদের জন্য শুভকামনা, সবার জন্য ভালোবাসা আমার পক্ষ থেকে। সো আর কথা আমি বাড়াচ্ছি না, আমি মেইন কথায় চলে যাই। সো আমাদের সাবস্ক্রাইব দেখো, যারা আমরা নতুন আছি, আমাদের সাবস্ক্রাইবগুলো অনেক কষ্ট করে করতে হয়। এরপরেও যদি কেটে নেয়, তখন এটা আসলে খুবই আমাদেরকে, তখন আমরা হতাশ হয়ে যাই যে সাবস্ক্রাইব করছি কিন্তু কেটে নিচ্ছে। সো এই জিনিসগুলো আমরা একটু সাবস্ক্রাইব করার আগে সংশোধন করে নিই এখন থেকে। যারা আগে করেছি করেছি, এখন থেকে এই ভিডিওটি দেখার পর থেকে আশা করি তোমরা আর এই ভুলটি কেউ করবে না, ঠিক আছে? সো আমি কথায় চলে যাচ্ছি। আমরা যখন ইউটিউবের একটা নিয়ম আছে, আর যে কোনো জিনিসের একটা নিয়ম আছে, তাই তো? সেই নিয়ম মেনে যদি আমরা কাজ করি, তাহলে ওই জিনিসটার ভুল হওয়ার চান্স থাকে না, আর ওইটার পরে সংশোধন করার জন্য কোনো সময় নষ্ট করতে হয় না। সো সেরকম ইউটিউবের একটা নিয়ম আছে। ইউটিউবে যারা আমরা সাবস্ক্রাইব করি, সেটা আমি বলি, তুমি বলো, বা আমার দর্শক বন্ধু যারা আছে তার তাদের ক্ষেত্রেও একই রকম। আমার আমি তোমাকে কেন সাবস্ক্রাইব করছি, তাই না? কেন তোমাকে সাবস্ক্রাইব করব, সেটা কি কারণে? তোমার ভিডিওটা আমার ভালো লেগেছে, ভিডিওটা ভালো লেগেছে এই জন্য আমি তোমাকে সাবস্ক্রাইব করছি। বা দর্শক বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করবে কেন? আমার ভিডিওটা দেখেছে, ভালো লেগেছে, এই জন্য সাবস্ক্রাইব করছে। কিন্তু আমরা এই জিনিসটা আগে কি করতাম, ভিডিওটি একটা চ্যানেল ধরো আমরা কারো লাইভে গিয়েছি বা কোনো একটা ভিডিও দেখেছি, হুম ভিডিও চ্যানেলে গিয়েছি, চ্যানেলে প্রথমে কি আসে, কারো একটা চ্যানেলে গিয়েছি, সাবস্ক্রাইবের এই লেখা অপশনটি আসে, ঠিক আছে। আমরা করি কি, ওইখানে প্রেস করে দিই, প্রেস করে দিই, কিন্তু আমরা কিন্তু ভিডিও দেখলাম না, ভিডিও না দেখেই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিলাম আমরা। তাহলে কি হচ্ছে যে ইউটিউব কি বলেছে, ইউটিউব কি বলছে সেক্ষেত্রে, যে তুমি একজনের ভিডিও লেগে ভালো দেখে ভালো লেগেছে তাই তুমি সাবস্ক্রাইব করছো, এটাই ইউটিউবের নিয়ম। আর আমরা করছি কি, ভিডিও না দেখে সাবস্ক্রাইব করছি, তখন কি হচ্ছে, কিছুদিন পরে, দুই দিন তিন দিন পরে দেখো আমরা সাবস্ক্রাইব করার পরে একটা শর্ট ভিডিও দেখি বা একটা লং ভিডিও দেখি, যেটাই দেখি দেখি লাইক কমেন্ট পোস্ট করে দিচ্ছি, কিন্তু আমরা সবগুলোই প্রসেস কিন্তু করছি, কিন্তু একটু এলোমেলোভাবে করছি। কিন্তু আমরা যদি এটাই মানে সাবস্ক্রাইব করবো যেহেতু একটা চ্যানেলকে, সেই চ্যানেলে আমরা ভিডিওটা আগে দেখব, তাহলে এটা হলো প্রপার নিয়ম। হ্যাঁ, আর ইউটিউব এটাই বলে যে তুমি একজন একটা ভিডিও দেখেছো, ভালো লেগেছে তাই সাবস্ক্রাইব করেছো, আর এই সাবস্ক্রাইবটা তোমার ইউটিউব কেটে নিবে না। আর তুমি যেটা করছিলে বা আমরা যেটা করছিলাম, আমিও যেটা করেছি আগে, সেটা হচ্ছে আগে আমরা চ্যানেলটি একটা চ্যানেল কাছে পেয়ে সাবস্ক্রাইব করেছি, তাই তো? সাবস্ক্রাইব করার পরে ভিডিও দেখেছি, কমেন্ট করেছি, হ্যাঁ সবই কিন্তু মেনেছি, কিন্তু একটু এলোমেলোভাবে করেছি। এই কারণেই কিছুদিন পর পর আমাদের কিছু সাবস্ক্রাইব কমে যায়, কারণ ইউটিউবের এল অ্যালগোরিদম যখন এটা ধরে ফেলে যে তুমি ভিডিওটা না দেখে তাকে সাবস্ক্রাইব করেছো, আগে তুমি সাবস্ক্রাইব করেছো না দেখেই, তার মানে কি ইউটিউবের নিয়ম আমি ফলো করিনি বা আমরা করিনি বা তুমি করোনি। হুম সো এই কারণেই কিন্তু আমাদের সাবস্ক্রাইবারগুলো আস্তে আস্তে কমে যাচ্ছে, হুম বা কমে যায়। সো এই জন্য সেটা আমার কারণে হতে পারে, আরেকজন অন্য একজনের কারণেও হতে পারে। সো আমরা যার কারণেই হোক, যারা আগে ভুল করেছি এরকম, আমরা এই ভুলটি আর করব না। হুম তাহলে হবে কি আমাদের সাবস্ক্রাইবারগুলো কারো কমবে না। আর একটা সাবস্ক্রাইবার কমা মানে কি একটা ভিডিওর ভিউ কমা। একটা চ্যানেলের ভিউ যখন, একটা ভিডিওর ভিউ যখন কমবে, তুমি কিন্তু একটা চ্যানেলের এক্সচেঞ্জ যে হয় এটা থেকে বঞ্চিত হলে তোমার চ্যানেলটা একটু আরেকটু গ্রো হতে পারতো। যত এক্সচেঞ্জ হবে তোমার ভিডিও, যত এক্সচেঞ্জ হবে, দর্শক যত ভিডিও দেখবে তোমার, তত তোমার চ্যানেলটা গ্রো করবে, তোমার ভিডিও পৌঁছ অন্যজনের কাছে পৌঁছে যাবে। সো আমরা এই জিনিসটি খেয়াল করব যে সাবস্ক্রাইব করার আগে কাউকে আমরা অবশ্যই কি করব, এখন থেকে যারা আগে করেছি করেছি, এখন থেকে আর করব না। আজকের এই ভিডিও দেখার পর থেকে আর এই কাজটি কেউ করব না। আগে আমরা ভিডিও দেখব, সাবস্ক্রাইব করব, সাবস্ক্রাইবারে যে করার পরে অল অপশনটি চালু করে দেব। অল অপশনটি অল অপশনটি যদি আমরা চালু না করে দিই তাহলে কিন্তু আমাদের ভিডিওর আদান প্রদান হবে না। সো আমরা এই দুটো বেসিক কাজ করে ফেলবো। আগে ভিডিও দেখব, সাবস্ক্রাইব করব, সাবস্ক্রাইবার বেল আইকনে অল অপশনটি চালু করে দেব, ঠিক আছে? দিয়ে আমরা লাইক করে, লাইক কমেন্ট করে, ব্যাস, এই সুন্দর একটা প্রসেস। সো আজকের পর থেকে আশা করি এই জিনিসটা আর কারো ভুল হবে না। হুম, আর তোমাদের যাদেরকে বলছি, যারা আগে করেছে করেছো, এটার জন্য আর মন খারাপ মন খারাপ করার কিছুই নেই। সামনের দিকে আমরা এগিয়ে যাব। আর এই ভুলগুলো যদি আমরা না করি, আমাদের তোমার আমার কারো সাবস্ক্রাইবার আর কমবে না। হ্যাঁ, দেখবে এই এই জিনিসটা একটু ফলো করো, তোমাদের সাবস্ক্রাইব মানে কমার হারগুলো অনেক কমে যাবে, ঠিক আছে? সেটা অন্য একজনের কারণে ভুল হতে পারে, কিন্তু তোমার কারণে আর হবে না। তুমি যদি এটা মানো, তোমার কারণে আর কারো সাবস্ক্রাইবার কমবে না, ঠিক আছে? আর তোমারও, তুমি তোমার বন্ধু বান্ধব বা তোমাকে তোমাকে যারা সাবস্ক্রাইব করবে, হ্যাঁ, তুমিও সবাইকে এভাবেই অ্যাডভাইস করবে, তাহলে দেখবে আমরা সবাই একদিন ঠিক জায়গায় পৌঁছে যাব। আর আমাদের সাবস্ক্রাইবারগুলো সাবস্ক্রাইবারের জন্য এভাবে আর হতাশ হতে হবে না। যে আমরা বলি না যে আর বলো না, আমার কালকে দুইটা দশটা সাবস্ক্রাইবার কমে গেল, পাঁচটা কমে গেল, আমরা এই কথাগুলো আর আমাদেরকে হতাশা প্রকাশ করতে হবে না। আমরা যদি নিজেরা একটু সংশোধন হয়ে নেই, আমরা যদি নিজেরা একটু সবাইকে সবাই সহযোগিতা করি, সঠিক নিয়মটা মেনে করি, ইউটিউবে ইউটিউব যেটা নিয়ম দিয়েছে সেটা যদি মেনে করি, তাহলে ইনশাল্লাহ সবাই সফল হব। হুম, আজকে আমি আর ভিডিওটি বাড়াবো না। আর আমার এরকম সুন্দর সুন্দর ভিডিও যদি আরও দেখতে চাও, সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল অপশনটি চালু করে রাখো। আমি আর কথা বাড়াচ্ছি না, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকবে।